Hi everyone, good morning. তো যেমন ওয়েদারটা দেখালাম, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, ভোরবেলার দিকেও বৃষ্টি হয়েছে, এই জাস্ট বৃষ্টিটা একটু থেমেছে। তো আজকে উইকেন্ড আর বাড়িতে আমি একা আছি। তো আজকের ভিডিওটা আমি দেখাবো যে একা থাকাকালীন আমি কী কী খাই। মেজরলি আমি নিজে একার জন্য রান্না করা পছন্দ করি না, তো আমি মানে আমি ভীষণভাবে ভাবছি যে কী করবো, রান্না করবো কি করবো না বুঝতে পারছি না। তো আজকের ব্লগটা home alone what I eat in a day, I mean আজকের ব্লগটা হচ্ছে what I eat in a day home alone edition. তো চলো দিনের শুরু করি। তো সকাল সকাল উঠে আমি আগে তো যেসব মেডিসিনসগুলো নিতে হয় সেগুলো নিয়ে নিয়েছি। মেজরলি থাকে আমার একটা সকালবেলা থাইরয়েডের মেডিসিনটাই খালি পেটে নিতে হয়, আদারওয়াইজ তো খাওয়ার পরে আমি ক্যালসিয়ামের যে মেডিসিন হয় সেটা নিয়ে থাকি।
হচ্ছে আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে হচ্ছে হাফ কাপ মতো আমি দুধ নিয়েছি, কারণ এই কাপের সাইজটা অনেকটা বড়, তাই হাফ কাপ মতো দুধ নিয়েছি। আর একটা এখানে মডার্নের একটা পাউরুটি আছে ক্রিম রোল, এটা দিয়ে আমি দুধটা খেয়ে নেবো। এটাই আমার আজকে।
কোনো রকম খাটাখাটনি ছাড়া একদম ইজি ওয়েতে একদম সহজলভ্য আর সহজ সিদ্ধ হেলদি ব্রেকফাস্ট। পাউরুটিটা যদিও হেলদি না, কিন্তু আমি শুধু দুধ আবার খেতে পারি না, আমাকে দুধ দিয়ে কিছু না কিছু খেতে হয়। তো এই পাউরুটিটা মোটামুটি টেস্টে ভালো লাগে বলে আমি এটা দিয়েই দুধ খেলে এটা দিয়েই খাই, আদার আদারওয়াইজ বিস্কুট খাই। আর এই সময় তো দুধ খাওয়া উচিত সবাই বলে। তো
ব্রেকফাস্ট করে এখানে আমি একটু কোরিয়ান ড্রামা দেখতে বসেছিলাম। আমার খুব ভালো লাগে কোরিয়ান সিরিজগুলো দেখতে, তো ডেলি চেষ্টা করি একটা একটা করে এপিসোড দেখার। আর তোমরাও যদি কেউ দেখে থাকো আমাকে জানিও যে কারেন্টলি তোমরা কোন ড্রামা দেখছো। এটা আমি দেখছিলাম লাভলি রানার বলে একটা শো। তারপরে আমি কিছু সবজি অর্ডার করে নিয়েছিলাম, যে যদি কিছু রান্না করি যাতে তার জন্য অ্যাভেলেবল থাকে সবজি। তো এগুলো সবই আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম। একটু আলু অর্ডার করেছিলাম, ক্যাপসিকাম, বিনস, তারপর ক্যারটস আর সয়াবিন, এগুলো সব অর্ডার করে নিয়েছিলাম। আর সাথে ছিল মাদার ডেয়ারির এই মিষ্টি দই দুখানা অর্ডার করেছিলাম। আর আমার এখন রিসেন্টলি স্পেশালি থার্ড ট্রাইমেস্টার আমার এই মিষ্টি দই খেতে খুব ভালো লাগে। তো এইসব কিছু করে আমি ভাবলাম যে একটু ফ্রাইড রাইস বানিয়ে নিই। তো তার জন্য সবজিগুলোকে প্রথমে কেটে নিলাম আর ভাতটাকে বয়েল করে নিয়েছিলাম। আর এখানে সবজিগুলো ফ্রাই করে সব একসাথে তারপর আমি ভাতটা দিয়ে দিয়েছিলাম। আর এটার সাথে সাথে আমি সয়াবিনও ইউজ করেছিলাম, ভাবলাম যে সয়াবিন ফ্রাইড রাইস বানাবো তাই।
তো আজকের মতো রান্নাবান্নার পর্ব এখানেই শেষ। রাইসটা করেছি, আর খাওয়ার সময় দুটো ডিম সিদ্ধ করে নেব। এখন আপাতত আগে গিয়ে স্নানটা করে পুজোটা দিয়ে নেব। যদিও এই সময় পুজো দিতে নেই আমি জানি, আমার হাজব্যান্ডই মোটামুটি পুজো দেয়, কিন্তু যেহেতু আজকে ও বাড়ি নেই আর আমার গোপাল আছে, আর গোপালকে তো না খেয়ে রাখা যাবে না, গোপাল সেবা করতেই হবে, তাই স্নানটা করে পুজোটা দিয়ে নিই। তারপর আমি দেখাচ্ছি আমার লাঞ্চ প্লেট।
ঠাকুরের বাসন পরিষ্কার করার জন্য ভিমের এই স্প্রেটা আমি নতুনই অর্ডার করেছিলাম। তো আমার প্রথমে তো কোনো ধারণাই ছিল না যে এটা কেমন কাজ করবে, আদৌ ভালো কাজ করবে কি না, কিন্তু মানে যখন আমি মানে একবার ইউজ করলাম তখন দেখলাম যে জাস্ট একটা সিঙ্গেল স্প্রেতে ঠাকুরের বাসনগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখুন, আমি জাস্ট এক মানে একবার স্প্রে করে এটা রাখতেও হবে না, মানে স্প্রে করেই তুমি স্ক্রাবার দিয়ে এটা মানে বাসনটাকে ঘষে নিলে একদম বাসনগুলো পরিষ্কার চকচকে হয়ে যায়। খুব ভালো এই স্প্রেটা। তবে এটা প্রথমবার ইউজ করছিলাম বলে আমি একটু বেশি আর কি স্প্রে ইউজ করে নিয়েছি, কিন্তু পরে আমি রিয়ালাইজ করলাম যে এর চেয়ে অনেক কম কোয়ান্টিটিতেও কাজটা হয়ে যাবে।
ঠাকুরের বাসনগুলো ধুয়ে তারপর গোপালদেরকে স্নান করিয়ে আমি ভালো করে পুজো দিয়ে নিয়েছিলাম। আর এখন আমার কাছে আসলে তিনজন আছে, একটা হচ্ছে আমার বোনের গোপাল প্রথমে, তারপরে আমার গোপাল, আর এই সামনে হচ্ছে গিয়ে আমার মায়ের গোপাল। তো ওরা আমাদের বাড়িতে এখন সবে সবে ঘুরতে এসছে। তো পুজো টুজো দিয়ে আমি খেতে বসে গেছিলাম।
এই হচ্ছে আমার আজকের লাঞ্চ প্লেট, যেটা হচ্ছে সয়াবিন রাইস আর দুখানা দেশি মুরগির সিদ্ধ ডিম। এটাই আজকে খাবো।
আর লাঞ্চ করে তারপর আমি খেয়ে নিয়েছিলাম আমার প্রিয় মিষ্টি দই। আপনারা ট্রাই করতে পারেন, খুব খুব সুন্দর খেতে এই দইগুলো। আমার তো আইসক্রিমের চেয়ে দই খেতেই বেশি ভালো লাগে। আর তারপর ইভিনিংয়ে আমার একটু প্যাটিস খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, তো এটা আমি কুকি জার থেকে অর্ডার করেছিলাম, কারণ কুকি জারের খাবারের কোয়ালিটিটা অনেকটা বেটার। তো এই দুটো খেয়ে আসলে আমার ভীষণ ভীষণ পেট ভরে গেছিলো, আর তারপর রাতেও কিছু খেতে পারিনি। আর।
প্যাটিসগুলো খাওয়ার পরে খাওয়ার ইচ্ছা তো একদমই নেই আমার আর। তবে যদি রাত্রেবেলা খিদে পায় তো ভাবছি যে ওই যে রাইসটা দুপুরে বানানো হয়েছিল ওটাই খেয়ে নেব, কারণ আর তেমন কিছু খিদে নেই। বাই চান্স খিদে পেলে ওটাই খেয়ে নেবো। তো কালকেই আমার হাজব্যান্ড চলে আসবে। আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি গেছে তারাপীঠে পুজো দিতে, তো ওরও দারুণ একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আমি কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো সেখানে গিয়েও পুজো দিয়েছে, ভোগ দিয়েছে, সে ভোগ বহু দর্শনার্থীর মধ্যে বিতরণও করেছে। ওর এক্সপিরিয়েন্সটাও একদম নতুন হয়েছে, একদম দারুণ হয়েছে, ও খুব খুশি। আর ওই সব ভিডিওগুলো দেখে আমার নিজেরও খুব ভালো লাগছে। আমি এই ক্লিপসগুলো অ্যাড করে দেবো, আপনারাও দেখবেন। তো ওভারঅল এই ছিল আমার দিন। আর এখন কোনোভাবে রাতটা কাটালেই কালকে সকালেও চলে আসবে। সো ইয়া, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততদিন টেক কেয়ার, বাই অ্যান্ড অনেক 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 ভালোবাসা।